আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমাদের টিভিএস মেট্রো গাড়িটা বিক্রি হয়ে গেল। দশ বছরের কাগজ করা ছিল, টাঙ্গাইলের নাম্বার এবং সেলফ সেলফ কন্ট্যাক্টের গাড়ি। তো আমরা গাড়িটা কোথায় বিক্রি করলাম এবং কত টাকা বিক্রি করলাম সব কিছু জানাবো ভিডিওর মাধ্যমে। তো ভাই এক সাইড থেকে পরিচয় হয়। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
নাম এবং এবং পরিচয়টা বলেন।
আমার নাম সবুজ, বাসা দেওপুর।
বাসা কোথায়? ও, তো আরেকটা ভাই আছে সাথে, ওনার সাথে পরিচয়। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম?
মিল্টন খন্দকার, দেওপুর সাল্লা ইউনিয়ন।
আপনার বাসা কোথায়? ও, তো যে ভাই গাড়ি নিল উনি আপনার কি হয়?
আমার ছোট ভাই।
ও ভাই একটু কথা বলি বড় ভাই।
হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নামটা কি?
সাইফুল ইসলাম,
ও, আর বাসা?
বাসা হাতিয়া।
আপনি তো মূলত গাড়িটা নিলেন না?
হ্যাঁ,
গাড়িটা আমাদের কাছ থেকে কত টাকা দিয়ে নিলেন?
চুয়ান্ন হাজার পাঁচশো।
চুয়ান্ন হাজার পাঁচশো টাকা না? তো গাড়িটা নিয়ে কি আপনি খুশি?
দেখি চালাই, গাড়ি কন্ডিশন কেমন, পছন্দ হয়েছে এই জন্য তো নিছি।
গাড়ি পছন্দ হয় না আপনার? ঠিক আছে, তো ভাই আবার আসবেন, ঠিক আছে, ভালো থাকবেন। আর গাড়ি দেখে শুনে চালাবেন, সাবধানে চালাবেন। ইঞ্জিন নাম্বার চেস্ট নাম্বার মিলাই নিছেন, আর গাড়ির সমস্ত কাগজপত্র বোঝাই দিছি। ঠিক আছে, আসসালামু আলাইকুম।